হ্যালো, হ্যাঁ, কই তুমি বেরোইছো? আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি, তাহলে তুমি থাকো, আমি একটু আসতেছি। আচ্ছা, কথা তো দিয়ে হালাইছি, গাড়ি কই পাবো? খাজনার চাইয়া বাজনাটা মনে হয় বেশি হয়ে গেছে। কি করি যে আর গাড়ি ওই দিকে বাইরে তো পাইছি পড়াইয়া যে কায়দাই হোক গাড়িটা আজকে নিতে হইবে, আমার একটা ভাব বাড়াইতে হইবে। মাই একটা প্রেস্টিজের ব্যাপার আছে না, যেহেতু মাইয়ের লাগে।
হ্যালো, হ্যাঁ গাড়ি তো কিনে লাইছি বেটা, 4B গাড়ি কিনছি। হ্যাঁ লাল 4B গাড়ি কিনছি। না ঘুরতে যাওয়া যাইবে না বেটা, তেলের যে দাম বুঝছো, আর তেলের অনেক দাম। না তো চা খাই, চা খাইতে আহি আবার নিয়ে গাড়ি আবার ঘরের ভিতর ঢুকাই থুই, বুঝো না, বের করি না কারণ তেলের অনেক দাম। এই আইসে খারাপ একটু পর ফোন দে তো, এই পাইন মারতে আইসে, হালা বলা আইসে পাইন মারতে মনে হয়। রাখ রাখ রাখ।
এই ভালো আছেন ভাইয়া?
মুই ভালো নাই বুঝছো, ভালো নাই।
ওই গাড়ির আইছিলাম একটু গাড়িটা চাবিটা একটু নিতে।
কি চাবি দেওয়া যাবে না কইছি না একবার, চাবি দিব না।
ছোট ভাই না, দেন চাবিটা, আমি একটু ডেটে যাবো ওই আর কি, একটা মাইয়ের লাগে দেখা করতে যাবো।
তোরে চাবি দিব না।
আর ধর মেয়া, ওটা কি হালাই দেবো গাঙ্গে হালাম ওটা নাকি নতুন গাড়ি তো হইছে কি, হইছে কি একটু গাড়িটা দিলে চাবি কিছু হইবে না, দেন দেন।
কি তুই গাঙ্গে হালাবি গাড়ি? আমি গাঙ্গে হালাই নিলে তো গাড়ি কিনি নাই। আবার কি তুই আবার গাড়িতে মাইয়ে উঠবি? আমার গাড়িতে তুই মাইয়ে কেন উঠাবি? কেন গাড়িতে? আমার গাড়িতে কোনো মাইয়ে উঠবে না। তুই যা ভাই অন্যদিকে যা, গাড়ি আমি দিতে পারবো না ভাই তোরে। তুই গাড়ি অন্যদিকে নে, গাড়ি কিনছে আমার শখের গাড়ি, তোরে দেবো কেন? আর তুমি কেন মাইয়ে নিয়ে ঘুরবা? এর মধ্যে একটুখানি পোলাবে গাড়ি লইয়ে মাইয়ে লইয়ে ঘুরতে যাইবা, তোমার বাপের কাছে দেবো বিচার, খারাপ তুমি।
এ মে শেয়ার দিলাম শেয়ার দিলাম কে?
এ আমি কি সেদরাইতে আছি তোর লাগে? হ্যাঁ সেদরাইতে আছি কি?
গাড়ি কিনে একালে উডান কিতে বাসেন না। এ গাড়িটা দিলে এদিকে একালে মহাভারতে মনে হয় যে একালে লঙ্কা কাণ্ড হয়ে যাবে গাড়িটা দিলে।
আমার চাবি আমি দিমু না।
দেন ভাই এরকম হয়ে না। হ্যাঁ গাড়িটা কিনছে না তো আমার ছোট ভাইয়ের একটা চাবিটা একটু দিলে হইবেটা কি? আমি যাই একটু যামু আর আমু, লাগলে 2 লিটার তেল ভরিয়ে দিব, মনে সমস্যা হইবে না কোনো। আপনি কালকে ওই দোকানে ভাইয়া যেটু পারছেন না ওই ক্লিপটু আমার দ্বারা আছে।
আবার কি তোদের ক্লিপ আছে কি? এই হালার পালা ক্লিপ আছে কি তোর দ্বারে? তোরে কিন্তু একবারে লাথি দিমু, একবারে লাথি দিমু, চিনো?
ভাই ও ভাই গাড়িটা দেবে না এইরকম হরেন না, দিলে হয়েছে কি? এটা কি নষ্ট হয়ে গেলাম গাড়িটা দিলে ভাই?
এ বেটা, সুদি তো চেঞ্জ হয়ে গেছে। ফুটার পর ফুটা মাইয়ে লইয়া ঘুরতে যাবি তো বাপের যাই এটা ক গাড়ি কিনে দিতে, তুই আমার গাড়ি লই যাবি কেন? গাড়ি নিতে আইছে, যা ফুটার পর ফুটা যা।
এককালে দি সব থুইলেন না আর কিছু।
ফুল লইছে একটা গাড়ি লইবে, গাড়ি লইয়া যাইবে ঘুরতে, গাড়ি যাওয়া যাবে না, যা।
দৌড় মিয়া, যত সব উদ্বেগের কথাবার্তা। যান আমরা যান। ফালার ফালা তুই মরে কইলি খয়রাতিয়া, ওর উগার তুমি চালাই সারমু হে মোর যা লাগে তোর পামু না আবার ইমোশনাল কত কায়দা দিতে হয় হেয়াও তুমি জানো। যাই হোক, কথাটা খারাপ কেন এককালে মানুষের গাড়ি একটু এরকমই হোনা লাগে চাইতে।